বাংলাদেশের সবচেয়ে বড় ১০টি গরুর হাট। গাবতলী গরুর হাট, ঢাকা, বাংলাদেশের সবচেয়ে বড় স্থায়ী পশুর হাট। সারা বছরই খোলা থাকে, বিশেষ করে ঈদের সময় বিশাল আয়োজন। সাটুরিয়া হাট, মানিকগঞ্জ। ঢাকার আশপাশে সবচেয়ে বিখ্যাত হাটগুলোর মধ্যে এটি একটি। কোরবানির সময় প্রচুর গরু আসে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গ থেকে। ট্যাকের হাট, মাদারীপুর। দক্ষিণবঙ্গের অন্যতম পশুর হাট। নদীপথে প্রচুর গরু আসে এখানে। গোপালপুর হাট, নাটোর। উত্তরবঙ্গের একটি বিখ্যাত গরুর হাট। বিশাল জায়গা জুড়ে এই গরুর হাটটি বসে। সিংড়া হাট, নাটোর। নাটোর ও আশপাশের অঞ্চলের সবচেয়ে বড় হাটগুলোর মধ্যে এটি একটি। চন্দ্রাহাট, গাজীপুর। রাজধানীর কাছাকাছি হওয়ায় ব্যাপক বেচাকেনা হয় এখানে। প্রচুর গরু আসে সিরাজগঞ্জ, পাবনা, বগুড়া থেকে। বড়বাজার হাট, কুষ্টিয়া। দক্ষিণ ও পঞ্চম অঞ্চলে অন্যতম বড় হাট। স্থায়ী খামারিদের পাশাপাশি চাঁপাইগঞ্জ ও রাজশাহী থেকেও পশু আসে এখানে। কেশবপুর গরুর হাট, যশোর। যশোর অঞ্চলের বিখ্যাত গরুর হাট এটি। ঈদের সময় গরুর সংখ্যা হাটে লাখ ছাড়িয়ে যায়। শাহজাদপুর হাট, সিরাজগঞ্জ। সিরাজগঞ্জের সবচেয়ে বড়তম হলো শাহজাদপুর। এখানে দেশি বিদেশি প্রচুর গরু বিক্রি হয় এখানে। হাটহাজারী হাট, চট্টগ্রাম। চট্টগ্রামের প্রধান গরুর হাট বলা হয় হাটহাজারীকে। দক্ষিণ অঞ্চলের বৃহত্তম পশু হাট হিসেবে পরিচিত। এই হাটগুলো ঈদের আগে বিশেষভাবে জমজট হয় এবং সারা দেশগুলোর থেকে গরু আসে। খামারি এবং ক্রেতারা জোরে হয়। ভিডিওটা আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং এই হাটগুলোর ভিতরে আপনার কাছে কোন হাটটা বেশি ভালো লাগছে সেটাও কমেন্টে জানাবেন।